আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের এই সময়টা আসলে খুব কঠিন একটা সময় যাচ্ছে সবার জন্য। যে পরিমাণ স্টুডেন্টরা মারা গিয়েছে, যে পরিমাণ মানুষ মারা গিয়েছে এই গৃহযুদ্ধে, আমি বলবো যে এটা পুরাটা একটা গৃহযুদ্ধ হয়েছে। আন্দোলনটাকে আরও ভিন্নভাবে সরকার ভিন্নভাবে ম্যানেজ করতে পারত, কিন্তু এটাকে যেভাবে গৃহযুদ্ধে রূপান্তর করা হয়েছে, সরকারি পুলিশ থেকে শুরু করে যেইভাবে করে মানুষের ইনভলভমেন্ট তৈরি করা হয়েছে এবং যেইভাবে সন্ত্রাসীদেরকে ইনভলভ করে এই আন্দোলনটাকে প্রতিহত করার চেষ্টা করা হয়েছে, বাংলাদেশ সরকার এখানে সম্পূর্ণরূপে ব্যর্থ। এবং যেইভাবে স্টুডেন্টদেরকে মারা হয়েছে এর চেয়ে খারাপ কিছু হইতে পারে না, কোথাও কোনো কিছু হইতে পারে না। জঘন্যতম ইতিহাসের জঘন্যতম একটা অধ্যায় রচিত হয়েছে এই জুলাই মাসে বাংলাদেশে। আর এখানে ইউকে থেকে যারা বিভিন্ন প্রবাসীরা আছেন তারা চেষ্টা করেছেন বিভিন্নভাবে প্রোটেস্ট। আসলে যেখানে গভর্নমেন্টের আসলে ভিন্নভাবে একটা জিনিস হচ্ছে যে যখন মিথ্যা কথা প্রোপাগান্ডা ছড়ায় যায়, যে আপনি বলবেন একটা কিন্তু গভর্নমেন্ট বলতেছে আরেকটা, সেক্ষেত্রে আসলে আপনাদের করার কিছু থাকবে না। আর আরেকটা কঠিন বিষয় হচ্ছে আসলে আমরা যারা প্রবাসীরা আছি আমরা হুন্ডি বন্ধ রেখেছি, আমরা আমাদের কথা রেখেছি। হুন্ডি বলতে হচ্ছে আমরা আমাদের টাকা পাঠানো বন্ধ রেখেছি। যদি আসলে এটা আমরা কতদিন কন্টিনিউ করতে পারবো জানি না, কারণ আমাদের বাংলাদেশে যারা আছেন আমাদের ফ্যামিলিরাও আমাদের উপর অনেকটাই নির্ভরশীল। ঠিক আছে, আজকে যেই কথা যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা দিয়েই কথা বলি। সেটা হচ্ছে আপনারা জানেন বর্তমান সময়ে আপনারা যারা সেপ্টেম্বর ইনটেকের জন্য এসেছেন, ইন্টারনেট সহ বিভিন্ন নানান প্রবলেমের কারণে আপনারা প্রায় একটা সপ্তাহ হচ্ছে ইউনিভার্সিটি থেকে অনেকে ডিসকানেক্টেড, না কোনো মেইল না কোনো কিছু, সবাই অনেক বড় বিপদে আছেন। ইভেন ইউকে গভর্নমেন্টের ইউনিভার্সিটিগুলো জানে যে বাংলাদেশে একটা প্রোটেস্ট চলতেছে। সো যেটা বলবো যে এখন যেহেতু আগস্ট জুলাই শেষ পর্যায়ে, যারা আপনারা সেপ্টেম্বর ইনটেকের জন্য অ্যাপ্লাই করেছেন, আপনারা যদি অফার লেটার যদি না পেয়ে থাকেন এবং প্রসেসিং যদি হচ্ছে অ্যাটলিস্ট ব্যাংকেও রেডি না থাকে, বা হচ্ছে আপনারা একটু দেখবেন যে আপনাদের সেপ্টেম্বরে কত তারিখ পর্যন্ত, মানে কত তারিখে হচ্ছে আপনাদের লাস্ট অ্যারাইভাল ডেট, আপনারা সেই অ্যারাইভাল ডেট অনুযায়ী আপনারা হচ্ছে ক্যালকুলেশনটা করতে হবে। যদি ক্যালকুলেশন করে দেখেন যে না it's tough, তাহলে আমি বলবো যে আপনারা এই সেপ্টেম্বর সেশনের জন্য দৌড়াদৌড়ি এখন আর করেন না, কারণ দেখা যাবে যে আলটিমেটলি আপনারা পেমেন্ট করবেন কিন্তু ডেফার হয়ে যাচ্ছেন। এই সময়টা খুবই ক্রুশাল টাইম। এই সময়টাতে আপনি হচ্ছে হয়তো বলবেন যে হ্যাঁ আল্লাহ যা করা করবে, কিন্তু জিনিসটা হচ্ছে আপনার যদি ব্যাংকও রেডি না থাকে, আপনি যদি অফার লেটারও না পান, তাহলে আমি মনে করি যে আপনাদের সেপ্টেম্বর সেশনটা এখন না ধরাটাই সবচেয়ে বেশি ভালো বেটার হবে। আপনারা অন্য কোনো সেশন দেখতে পারেন।
তবে আবারও বলছি, আপনারা আগে জেনে নেবেন যে আপনাদের লাস্ট অ্যারাইভাল ডেটটা কবে। অনেকেই আছেন যে বলেন যে সেপ্টেম্বর ইনটেক, কিন্তু আসলে থাকে হচ্ছে অক্টোবর ইনটেক। তো যদি আপনার অক্টোবর ইনটেক হয়ে থাকে, বা অনেকে আছেন দেখা গেছে যে নভেম্বর ইনটেক, যে আগে আগে অ্যাপ্লিকেশন করেছেন, আপনারা চাইলে প্রসেস করতে পারেন। ইভেন স্টিল যদি অক্টোবর সেশন হয়, আমার মনে হয় আপনাদের জন্য খুব বেশি একটা প্রবলেম হওয়ার সুযোগ নাই, তাহলে আপনারা এটাকে দেখে নেবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যারা ধরেন যে হচ্ছে ব্যাংক নিয়ে এখন পর্যন্ত অনেকে ঝামেলায় আছেন, যে হচ্ছে ব্যাংক কোনটায় তৈরি করবেন, ব্যাংক নিয়ে অনেক কনফিউশন বা কিছু, শেষ সময় আসলে আমি কেন বারবার আমার আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এইটাই যে আমরা আসলে শেষ সময় অনেকে হচ্ছে এসে ঝাঁপাইয়া পড়ি যে আমরা অ্যাপ্লাই করবো অ্যাপ্লাই করবো, পরে দেখা যায় যে ইউনিভার্সিটিগুলো ডিফার করে দেয়, তখন হচ্ছে আমরা সবাই বলি যে ইউনিভার্সিটিগুলো আমাদের সাথে চিট করেছে, এই করেছে সেই করেছে। আসলে এখন সেপ্টেম্বর ইনটেকের জন্য এখন আসলে মেইনলি মার্চ এপ্রিল থেকেই আপনার হচ্ছে স্টুডেন্টরা অ্যাপ্লাই করা শুরু করে। আর আরেকটা জিনিস হচ্ছে যে ধরেন আপনার আইএলটিএস করা আছে, আপনি অফার ধরেন অনেকে আছেন যে কিছুদিন আগে মাত্র অফার লেটার পেয়েছেন, হ্যাঁ, তো অফার লেটার যদি আপনি পেয়ে থাকেন, এখন ধরেন আপনার ব্যাংক রেডি নাই, আপনি এই কিছুদিনের মধ্যে আপনি ব্যাংক রেডি করতে পারেন না, আর এখন বর্তমান যে অবস্থা ব্যাংক রেডি করাটা আরেকটা কঠিন অবস্থা হয়ে যাবে। সো যদি এইভাবে করে আপনি চিন্তা করেন তাহলে হচ্ছে আপনার ব্যাংক রেডি করার জন্য হলো তিরিশ দিনের ক্যাশ লেটার লাগবে, তারপর হচ্ছে আপনার যদি কোনো ইন্টারভিউ থেকে শুরু করে কোনো কিছু হয়, সো একদম মুখোমুখি টাইম। সেপ্টেম্বর ইনটেক যদি আপনার সেপ্টেম্বরে দশ বারো পনেরো বিশ তারিখ পর্যন্ত হয়ে থাকে তবু এটা রিস্ক। লাস্ট অ্যারাইভাল যদি আপনাদের এখন পর্যন্ত সেপ্টেম্বরে বিশ পনেরো তারিখ পর্যন্ত হয়ে থাকে, আর আপনি যদি এখন অ্যাপ্লাই করেন, আমি মনে করি যে আপনার এটা প্রসেস হওয়ার সম্ভাবনাটাও অনেক কমে যাবে এবং আপনাকে অনেক হ্যাসেল করতে হবে। ইভেন আপনি যে বিমানের টিকিট কাটবেন, টিকিটও আপনাকে অনেক টাকা দিয়ে টিকিট কাটতে হবে, কারণ শেষ সময়ে হচ্ছে প্রচুর টাকা দিয়ে টিকিট কাটতে হয়, যেটা কোনোভাবেই ওর্থফুল না, ঠিক আছে। তো এর চেয়ে বেটার হবে আপনারা যারা এখন আছেন, আপনারা যদি আবার অন্য কোনো ইনটেকের জন্য অ্যাপ্লাই করেন, অন্য কোনো ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করেন, যে ইনটেকগুলো ধরেন অক্টোবর ইনটেক আছে, নভেম্বর ইনটেক আছে, ডিসেম্বর ইনটেক আছে, অনেক জায়গায় জানুয়ারি ইনটেক আছে, সেই জায়গাগুলোতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করে আপনারা রিস্ক ফ্রিভাবে আসেন। বিমানে এতগুলো টাকা দেওয়ার কোনো মানে হয় না। বিমানে আপনি অগ্রিম বুকিং না দিতে পারলে দেখা যাবে যে আপনাকে কোনো সময় একটা টিকিটের জন্য আড়াই লাখ টাকা পর্যন্ত খরচ করা লাগতে পারে, যেখানে আসলে মেনলি পঞ্চান্ন হাজার, ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার টাকায় টিকিট পাওয়া যায়। সো আমি বারবার বলছি, আপনারা যারা এখন পর্যন্ত অ্যাপ্লাই করে হয়তো অ্যাপ্লাই করেন নাই, তারা আর অ্যাপ্লাই করেন না। যারা অফার লেটার এখন পর্যন্ত পান নাই তারাও আসা প্ল্যান করেন না। অনেকে আছেন অফার লেটার পেয়েছেন, ব্যাংক শুরু করতে পারেন নাই, তারাও আমি মনে করি যে এই মুহূর্তটা আসাটা না আসাটাই উচিত হবে। তো ভালো থাকবেন সবাই। বাংলাদেশে যারা মারা গিয়েছেন যেসব শহীদরা, তাদের প্রতি আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম।